আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য অলিভ অয়েলের সতর্কতা, যে সমস্যাগুলো অলিভ অয়েল ব্যবহার করলে বাচ্চাদের হতে পারে, সব কিছুই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই ভিডিওর মূল টপিকে। অলিভ অয়েল বাচ্চাদের জন্য খুবই উপকারী, তবে আপনাকে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে যাতে তার কোনো ক্ষতি না হয়। আপনার সন্তানের যদি কোনো ধরনের অ্যালার্জি থাকে তাহলে অলিভ অয়েল ব্যবহার করলে সেই সমস্যাটি আরও বাড়িয়ে দিতে পারে। এছাড়াও আপনি নিশ্চিত করুন যে আপনি কোনো ধরনের ভেজাল অলিভ অয়েল ব্যবহার করছেন না, কারণ এটি শিশুর কোমল ত্বকের জন্য ক্ষতি হতে পারে। ব্যবহার করার পরে যদি শিশুর শরীরে ফুসকুড়ি হতে শুরু করে তাহলে অবশ্যই এটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও ধারণা পেয়েছেন বাচ্চাদের অলিভ অয়েল ব্যবহারের ক্ষেত্রে যে সতর্কতা অবলম্বন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যেখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।